হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি তনিমা, আমার Lifestyle of Tanima channel থেকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই যে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ব্লেজারগুলো দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড হচ্ছে একটার পর একটা পরে সে দেখতেছে যে কোনটা তাকে স্যুট করে, তো কোনটা তাকে বেশি মানায় এবং সে কোন ব্লেজারটা নিবে নাকি সবগুলাই নেবে, তো সে পরে পরে দেখতেছে। এত সুন্দর সুন্দর ব্লেজারগুলো সেল হচ্ছে অফারে, অনেক রিজনেবল প্রাইজে। আর তবে শুধু অফারে নয়, এটা নাকি আখেরি অফার, যে অফারে একদম অবিশ্বাস্য প্রাইজে মাত্র ১২০০ টাকায় হচ্ছে এই ব্লেজারগুলো সেল হচ্ছে। যেখানে এই ব্লেজারগুলো বানাতে গেলে অনেক বেশি রেট পড়ে যায়, সেখানে হচ্ছে মাত্র অবিশ্বাস্য প্রাইস ১২০০ টাকায় হচ্ছে এই ব্লেজারগুলো তোমরা পাচ্ছ। কমপ্লিট এক স্যুট ব্লেজার বানাতে গেলে তো ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা পড়ে যায়। এত রিজনেবল প্রাইসে এই ব্লেজারগুলো তোমরা কোথা থেকে কিনতে পারবে আজকে হচ্ছে তোমাদেরকে আমি সেটা জানিয়ে দেব। আর সেটা জানার জন্য একটা লাইক দিয়ে আমার পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে যে এই অবিশ্বাস্য প্রাইজে তোমরা ব্লেজারগুলো কোথা থেকে নিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা এখান থেকে দুইটা ব্লেজার নিয়ে নিয়েছি। তো প্রথম ব্লেজারটা আমরা ১২০০ টাকাতে নিয়েছি এবং দ্বিতীয় ব্লেজারটা আমরা রিকোয়েস্ট করে ১০০০ টাকাতে নিয়েছি। তো ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি যে আমরা হচ্ছে দুইটা ব্লেজার নিচ্ছি, তো সেকেন্ড ব্লেজারটা আমাদেরকে ১০০০ টাকা দিতে হবে। তো প্রথমে হচ্ছে ওনারা রাজি হয়নি, কিন্তু তারপরে হচ্ছে আমরা যখন বলেছি যে আমরা তাহলে নিব না, তো তারপরে হচ্ছে ওনারা হচ্ছে রাজি হয়ে গেছে ১০০০ টাকায় দিতে। আমি আশা করি যে তোমরাও এমন রিকোয়েস্ট করলে তোমরাও আমাদের মতো ১০০০ টাকা দিয়ে এই ব্লেজার নিতে পারবে।
ব্লেজার ছাড়াও এই শপে তোমরা আরও কি কি পাবে আমার ভিডিওর মাধ্যমে এক নজরে তোমরা একটু দেখে নাও।
এই ভিডিওটা হচ্ছে আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে করা, কিন্তু আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে মেলা ছাড়া আমরা এই ব্লেজারগুলো কোথা থেকে নিতে পারবো। তো তারা হচ্ছে আমাদেরকে তাদের ঠিকানাটা দিয়ে দিয়েছিল এবং কার্ডও দিয়ে দিয়েছিল। তো আমি হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে সব সময় এই ব্লেজারগুলো নিতে পারবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ছাড়াও হচ্ছে এলিফেন্ট রোড থেকে। তো এলিফেন্ট রোডে গেলেই তোমরা যে ব্লেজারের দোকানগুলো দেখবে, তো ওইখানেই দেখবে তাদের দোকান আছে। তো ওইখানে অনেক ব্লেজারের দোকান আছে, ওইখান থেকে তোমরা হচ্ছে এই ব্লেজারগুলো নিতে পারবে। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ব্লেজার চয়েস করে দিতে বলেছিল, তো আমি অ্যাট ফার্স্ট হচ্ছে এই ব্লেজারটাই চয়েস করে দিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে পরে দেখতেছে, তো আমি বলেছিলাম যে একটু পরে দেখতে যে তাকে কেমন মানাচ্ছে। তো পরে হচ্ছে এই ব্লেজারটা আমি চয়েস করেছিলাম। তো এই দুইটা ব্লেজারই আমরা নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমরা হচ্ছে টাকা পরিশোধ করতেছি। তো আজকে তাহলে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।